নমস্কার বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো বাড়ির দিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আজ দুদিন ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে। সে কারণে দিনের বেলা তো রান্না বান্না করেছিলাম, ভাত মাংস হয়েছিল, তো মাংস আছে আর এইদিকে রুটি করে ফেলছি। তো ছেলে মেয়ে আমি আর আমার হাজবেন্ড চারজনে খাওয়া দাওয়া করবো, বাবা মা তো বাড়িতে নেই, সে কারণে এই যে রুটি তৈরি করছি। কারেন্ট কিন্তু ছিল না, এই মাত্র কারেন্ট এসছে, তো এখন রুটি করছি। তো আপনারা দেখুন।
সত্যি বলতে কারেন্ট না থাকলে একেবারে কাজকর্ম করা খুবই কষ্টের হয়ে পড়ে। সে জায়গায় কারেন্ট এসছে, জানি না কতক্ষণ থাকবে। আমি ওইদিকে রুটি করায় একেবারে ব্যস্ত। তো যেহেতু চারজনে খাবো, সে কারণে আজ আর ভাত রান্না করব না, শুধু রুটিই করব। আর কি জানেন তো, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কারেন্টটাও চলে গেল, একেবারে অন্ধকারে রুটি ভেজে ফেলছি। তো আমি কিন্তু ভাত তরকারি এইগুলো রান্না করতে যতটাই মানে অভ্যস্ত, রুটি করাতে একেবারেই অভ্যস্ত নই। মা কিন্তু খুব সুন্দর রুটি করে, ফুলা ফুলা রুটি, একেবারে সাদা ধপধপে, একটুও পুড়ে না। আর আমার তো সেই পুড়া কাঁচা কেমন একটা হয়ে যায়। আমি রুটি করাতে একেবারেই আমার হাত পাকাপোক্ত নয়। তো যা হোক, সংসার চালানোর মতো যেটুকু পারি ওটুকুই করে নিচ্ছি। তো যেহেতু বাবা খাবে না, সে কারণে ভালো মন্দের বালাই নেই। এই যে দেখুন রুটিগুলো কেমন খড়খড়া হয়ে গেছে, তো জেঁকে টিপে থালি সাজাতে হচ্ছে। সত্যি বলতে আজ যেহেতু বাড়ির দিকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, ভালো রুটি হোক আর খারাপ রুটি হোক, রুটি আর মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে সবারই। তো এই কারণে মেয়ে আর ছেলের আবদার যে দিনের বেলার যে মাংসটা হয়েছিল ওই মাংসটা বেঁচে আছে
রয়েছে। আর এইদিকে আমি থালিও সাজিয়ে নিয়েছি। তো রুটি মাংস আমরা সবাই এই যে খেতে বসে যাব। তো এই যে দেখুন আমাদের খাওয়া শুরু হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে চলে এসেছি একেবারে রুমে। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।